হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তনুশ্রী, তোমাদের সামনে আবারও একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে কিন্তু কোনো ব্লগ না, আজকে সন্ধ্যাবেলা না একটা টিফিন বানাচ্ছিলাম খাবার। যে ম্যাগী তো আমরা সবাই খাই, অনেকে অনেক রকমভাবে খায়, তো আমি আজকের একটু অন্যরকমভাবে বানালাম। তো দেখো তোমাদের ভালো লাগে কি। আর আশা করছি এইভাবে ম্যাগী বানিয়ে দিলে বাচ্চারা অবশ্যই খাবে। আমার ছেলে তো খুব পছন্দ করে। এমনি জলে ম্যাগী সেদ্ধ করার থেকে এইভাবে খেলে আরও বেশি টেস্টি লাগে। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি কিন্তু ওখানে পেঁয়াজ কেটেছি, ম্যাগী মশলা, ডিম আর ম্যাগী নিয়েছি। আর এদিকে দেখো গ্যাসটা জেলে দিয়েছি। এখন গ্যাস জেলে দিয়ে একটা বাটি বসিয়েছি। ম্যাগিটাকে প্রথমে সেদ্ধ করে নেব, যার জন্য এই যে জল দিয়ে দিলাম। তো এইভাবে ম্যাগী খাওয়াটা আমি শিখেছিলাম আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে, যে এইভাবে ম্যাগী বানিয়ে খেলে আরও বেশি টেস্টি লাগে আর বাড়ির সবাই খায়। এখানে কিন্তু কোনো বাড়ির কোনো মশলাই লাগবে না, এখানে শুধু একটু লবণ, তাও লবণটা এই যে ম্যাগী আমি সেদ্ধ করব তখনই একটু লবণটা শুধু দেবো, তাছাড়া আর লাগবে না। দেখো এদিকে আমার জলটা গরম হয়ে গেছে, এই যে পরিমাণ মতো একটু লবণ দিলাম। আর জলের মধ্যে একটু না তেল দেবো, যাতে ম্যাগিটা একে অপরের গায়ে না বেশি জড়িয়ে যায়। মানে এই জিনিসগুলো আঠালো তো, ম্যাগি জিনিসটা, ম্যাগী বলো চাউমিন বলো, কেমন আঠালো মতো, একে অপরের গায়ে যেন কেমন একটা জড়িয়ে যায়। আর একটু বেশি সেদ্ধ হয়ে গেলে কি হয় যে তাল মতো হয়ে যায়, তখন আর ভালো লাগে না খেতে। যার জন্য আমি একটু তেল দিয়ে দিলাম, যে বেশি জড়িয়ে যাবে না আর বেশি তাল তাল হয়ে যাবে না, যার জন্য একটু তেল দিয়ে দিলাম জলের মধ্যে। তো জলটা ফুটে গেছে, এবারে আমি এখানে দেব ম্যাগিগুলো। এই যে দেখো ম্যাগিগুলো দিয়ে দিলাম। আর ম্যাগিগুলো আমি বেশি টুকরো করলাম না, বেশি কুচো হলে আবার বেশি ভালো লাগবে না, যেন ঝুরি ভাজা মতো হয়ে যাবে, যার জন্য একটু লম্বা লম্বা থাকবে, সেই জন্য বেশি ভাঙলাম না। এই যে জলটা ফুটে গেছে, ম্যাগিটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। বেশিক্ষণ ফোটাতে লাগবে না, যেহেতু আমি গরম জলে দিয়েছি। আর বেশি সেদ্ধ করলে তো একদম নরম হয়ে যাবে। আর ম্যাগী তো ধরো দু রকমের পাওয়া যায় তো, একটা লাল প্যাকেট ম্যাগী আছে, ওই ম্যাগিটা অতটা বেশি আঠালো না। আর যেটা সবথেকে বেশি ভালো ম্যাগী, হলুদ রঙের প্যাকেট যেটা ম্যাগী, সেটা আর কি দু তিন রকমের তো নাম রয়েছে, এটা হচ্ছে সেই ম্যাগিটা, যার কারণে এটা একটু বেশি জড়িয়ে যায়। আমার ওদিকে সেদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরতে দিয়ে দিয়েছি ঝুড়ির মধ্যে। আর এখানে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়েছি দিয়েছি এবারে আমি ডিম ভাজবো। ডিম ভেজে নেওয়ার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল দিয়েছি। আর এই যে দেখো তিনটে ডিম নিয়েছিলাম, তিনটে ডিমে একদম সামান্য লবণ দিয়ে ভালো করে ডিমটা ফেটে নিচ্ছি। যত ডিম ফাটবো তত ডিমটা ফুলবে ভালো।
তো ডিম ফাটা শেষ। আর এদিকে তেলটা থেকে দেখেছো কতটা ধোঁয়া উঠছে, মানে ভালো মতো কড়াইটা গরম হয়ে গেছে। দেখো ডিম ডিমটা কতটা ফুলে উঠেছে। তো বাটিটা ভালো করে ছেনে নিয়ে দিলাম। ডিমটাকে না এবার একটু ঝুরো ঝুরো মতো করে নেব, একদম কুচি করব না। একদম কুচি করলে আবার মুখে পড়বে না, ভালো লাগবে না। চাউমিন দোকানে আরে ডিম একদম কুচি কুচি করে দেয় যাতে মুখে পড়ে না আর অতটা খেতে ভালোও লাগে না। যার জন্য আমি একটু একটু গোটা গোটা রাখবো যাতে ডিমটা মুখে পড়ে আর তার সাথে ভালোও লাগে, যার জন্য একটু গোটা গোটা থাকবে। আর এদিকে দেখো, এদিকে আমার বর যে এই পাগুলো দেখাচ্ছিল আমার ছেলেকে, কেন জানো তো? এই যে আমার ছেলের এই পায়ের কাঁটাটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এই একই জায়গাতে চারবার কেটেছে, মানে একটু করে শুকায় আবার পড়ে গিয়ে কাটে। যেমন আজকে স্কুলে গিয়ে পড়ে গিয়ে অনেকটা থিতলে গেছে। তা ওর বাবা এই যে ডেটল আর কাটার মলম টলম কিনে নিয়ে এসছে, ভালো করে পরিষ্কার করে একটু লাগাচ্ছিলো। তা ছেলে প্রচণ্ড কাঁদছিল, যার জন্য ওর বাবার পায়ের কাটার দাগগুলো দেখাচ্ছিলো। আমাদের বিয়ের আগে মানে খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওর পায়ের ওর বাবার পায়ের ওইগুলো সব কাটা, যা সেগুলো ছেলেকে দেখাচ্ছিল আর আমিও সেটা একটুখানি ভিডিও করে নিয়েছি। তো এদিকে তারপর আমার ডিমটা ভাজা হয়ে গেছে। দেখো আমি কিন্তু একদম ঝুড়ি করিনি, যেমন বলেছি তেমনই করেছি, একটু গোটা গোটা রয়ে গেছে। তো যাই হোক, আবার কড়াইতে তেল দিতে হবে। আর আমার তেলটা শেষ হয়ে গেছিলো, যতটুকু ছিল ততটুকু দিয়ে মেকআপ হয়ে গেছে। ভেবেছিলাম হয়তো কম পড়বে, কিন্তু না, যা তেল ছিল সেখানে ভাজাটা হয়ে গেছে ম্যাগিটা। এই যে দেখো পেঁয়াজগুলো না, পেঁয়াজগুলো একটু বড় বড় রেখেছি। অনেক রান্নায় পেঁয়াজ একদম কুচি কুচি করে কাটা হয়, কিন্তু এখানে একটু পেঁয়াজটা বড় বড় করে রেখেছি। আর এই যে এদিকে ছেলের পায়ে যে দেখো মল ডেটল দিয়ে পরিষ্কার করে মলম লাগিয়ে ওর বাবা ব্যান্ডেজ করে দিচ্ছে। মানে এই পাটাকে নিয়ে ছেলেটা আজ প্রায় এক মাসের মতো মানে সারছেই না, এমন একটা বিষয়। যেই একটু শুকনো হয় আবার পড়ে যায়, মাঝখানে দুবার ওরকম হয়ে গেছে। এটা নিয়ে পুরো চারবার একই জায়গায় একইভাবে চারবার ধরে এটা হলো। তাই ওর বাবা বলছে না আর এভাবে ফেলে রাখবো না, মানে শুকনো হয়ে যাচ্ছে, যে একেবারে সারবে সেটা আর হচ্ছেই না। এমনি বলে লাগা জায়গায় বেশি লাগে, আঘাত জায়গায় বেশি বার মানে বারবার আঘাত লাগে। তো যাই হোক, শেষমেশ দেখে নিজেরও একটা যেন কেমন হচ্ছে যে ভগবান বাচ্চাটা মানে কাটা জায়গাটা সারার সুযোগ দিচ্ছ না, একই জায়গায় বারবার কাটছে। আর দেখতে তো কেমন একটা হয়ে যাচ্ছে না, তো ভালো করে ব্যান্ডেজটা করে দিচ্ছে ওর বাবা, যাতে না আর আঘাত লাগে। তাই ভাবছি কিছুদিন স্কুলে পাঠাবো না, একটু বাড়িতে রেস্ট নিই আর ওটা সেরে যাক। তো যাই হোক, এই যে পেঁয়াজটা দেখো একদম কিন্তু পোড়াবো না আর একদম লাল লাল করবো না, যেটা বলে হালকা ভাজা, ঠিক সেরকমভাবে হালকা হাতে ভাজা, একদম কাঁচা থাকবে না আবার একদম পুড়েও যাবে না, একদম হালকা ভাজা, একদম একটু লাল লাল মতো হয়েছে সেই ভাজা। এবার এখানে না আমি আর কোনো মশলা পড়বে না। এই যে দেখতে পাচ্ছ ম্যাগি মশলা, এই দু প্যাকেট ম্যাগি মশলা, এগুলো পাঁচ টাকা করে দোকানে পাওয়া যায়। তো আমি সেই পাঁচ টাকার মালটাই নিয়েছি, তো দুটো প্যাকেট দিয়ে দিলাম, যেহেতু অনেকটা ম্যাগি। আর এখানে আর কোনো মশলা পড়বে না, লবণও না হলুদও না। হ্যাঁ, তোমরা এখানে কাঁচা লঙ্কাটা দিতেই পারো, আমি দিইনি কারণ আমার ছেলে বারণ করেছে মা লঙ্কা দিও না। আমি লঙ্কা কাটতে বসেছিলাম তো বলছে মা লঙ্কা দিও না, তো যার জন্য আমি লঙ্কাটা স্কিপ করে গেছি। কিন্তু এখানে কোনো লবণ বা হলুদ কিছুই লাগবে না। আর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি মশলা দেওয়ার সাথে সাথে, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া, বেশি গ্যাস জোরেও না আর বেশি আস্তেও না, মিডিয়াম রেখে বেশি মশলা পোড়ানো যাবে না, কারণ মশলা পোড়ালে টেস্টটা চলে যাবে। আর এই যে দেখো ম্যাগিগুলো সিদ্ধ করে রেখেছিলাম, একটু জড়িয়ে গেছে, সেটা আমি একটু দু হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, যাতে কড়ার মধ্যে নাড়তে না মানে নাড়তে গিয়ে অসুবিধা যাতে না হয়, সেই জন্য একটু ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মশলাটা হয়ে গেছে। এই যে ছাড়িয়ে নেওয়ার পরে এবার এটাকেই ভালো করে একটু বেশিক্ষণ না, বেশিক্ষণ ভাজলে আবার কিন্তু শক্ত হয়ে যাবে, বেশি জোরে গ্যাস দেওয়া থাকলেও ম্যাগিটা শক্ত হয়ে যাবে আর ভালো লাগবে না খেতে। যার জন্য এটাকে শুধু মিশিয়ে নেব, গ্যাসটা মিডিয়ামে রেখে এটাকে সুন্দরভাবে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি আবারও বলছি, আমি কোনো লবণ ব্যবহার করিনি, শুধুমাত্র ওই ম্যাগি যখন সেদ্ধ হয়েছে তখন একটু দিয়েছি আর ডিম ভাজাতে একটু দিয়েছি, তাছাড়া আর কোনো কোনো মশলা এখানে নেই। তো এটা খেতে কিন্তু সত্যি খুব দুর্দান্ত লাগে। এই যে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, এই যে মেশানো প্রায় আমার হয়ে এসছে। দেখতে যেমন সুন্দর লাগে খেতেও তেমন সুন্দর। তোমরা যদি এভাবে না খেয়ে থাকো, যারা খেয়েছো তো তারা অবশ্যই জানো, আর যারা খাওনি এভাবে একদিন অন্তত বাড়িতে করে দেখো, সত্যি খুব সুন্দর খেতে লাগে, চাউমিনের থেকেও বেশি সুন্দর লাগে খেতে।
আমার ভাজা প্রায় কমপ্লিট। আমি এবার এটাকে থালার মধ্যে ঢেলে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। আর এটা বানিয়েছি আমি, এটার সাথে একটু স্যালাড নেব, না হলে অতটা মনটা একটু খুঁতখুত করবে না, তার জন্যেই দেখো গাজর, শসা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর সাথে নেব একটু কী বলো তো টমেটো সস। এই যে দেখো একটা ছোট্ট মতো পিচকু নিয়ে এসেছি, একবারই তো খাবো, যার জন্য ছোট নিয়ে এসেছি, একবারে হয়ে যাবে। এই যে বড়ার ছেলের জন্য রেডি করেছি, দেখো কত সুন্দর লাগছে। বাজার থেকে কিনে খাওয়ার থেকে এইভাবে যদি বাড়িতে বানিয়ে খাই অসুবিধা কোথায় আছে? বাড়ির সবাই মিলে একটু একটু করে খাক না। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আমি এই যে আমার বরকে দিচ্ছি, দেখো যে আমার বর দোলায় বসে দুলছে, দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, বউ আসবে এক্ষুনি নিয়ে যাবে তক্ষুনি। এটা বউ না, এটা বর হবে। আমি বললাম বউ, যেহেতু বর বসে দোল খাচ্ছে তাই না? যে দেখো খাচ্ছে, দেখেছো দোকান থেকে এসছে। তো বলছে খুব সুন্দর হয়েছে আর টেস্টি হয়েছে।